আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। 1946 সালে হিন্দু মুসলিম দাঙ্গা হয়েছিল নোয়াখালীতে। সেই দাঙ্গায় কারা ক্ষতিগ্রস্ত হয়েছিল? আসলে এইসব যে দাঙ্গা হয়, জাতিগত দাঙ্গা, এইসব দাঙ্গায় দাঙ্গা বাজায় কারা? দাঙ্গা বাজায় উচ্চ শ্রেণীর মানুষেরা, আর ক্ষতিগ্রস্ত হয় গরিবেরা। এটা সব সময়। এখন চিন্ময়কে গ্রেফতার নিয়ে যে অবস্থা তৈরি হয়েছে, একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে এবং ঘটনা গড়াতে গড়াতে ভারতে চলে গেছে। ভারতের বিজেপির পশ্চিমবঙ্গের নেতা সাধারণ সম্পাদক হুঁশিয়ারি উচ্চারণ করেছেন আমাদের বিরুদ্ধে এবং অনেক সেবা বন্ধ করে দেবেন বলছেন, তাকে এখনই ছাড়তে হবে ইত্যাদি ইত্যাদি। এখন প্রশ্ন হচ্ছে যে ঘটনা ঘটল বাংলাদেশে, বাংলাদেশের নাগরিক চিন্ময়, তিনি কি ভারতের নাগরিক? আপনার মাথা ব্যথা কেন? আপনি কে আঙ্গুল তোলার? চিন্ময় আমাদের ভাই, যিনি মারা গেলেন সাইফুল, তিনিও আমাদের ভাই। বিষয়টা তো আমাদের পরিবারের। আপনি মাঝখান থেকে আঙ্গুল তোলার কে? ভারত সরকারও স্টেটমেন্ট দিচ্ছে, আপনি কে? কথা হলো যে কোনো একটা জিনিসকে আপনি সিরিয়াস চাইলেই বানাতে পারেন, একটা ইস্যু তৈরি করা কোনো ম্যাটার না। যেমন আমি একটা গল্প বলি, যেমন আমি যখন স্টুডেন্ট লাইফে আমি হোস্টেলে থাকতাম, তো হোস্টেলে এরকম স্বাধীনতা দিবস হঠাৎ করে দেখি যে হোস্টেলের মধ্যে পাকিস্তানি পতাকা উঠতেছে। আমি তো অবাক যে স্বাধীন দেশে পাকিস্তানি পতাকা উঠতেছে, তারপরে স্বাধীনতা দিবসে ব্যাপারটা কি? তখন আমি ওইখানে যে দারোয়ান, বয়স্ক বৃদ্ধ একটা লোক, তাকে বললাম যে এই পাকিস্তানি পতাকা কে উড়াইছে? সে বলতেছে আমি উড়াইছি, আমি লাগাইছি। ও সরি, আমি বলি নাই পাকিস্তানি পতাকা, আমি বললাম এই পতাকাটা কে উড়াইছে? সে বললো আমি উড়াইছি, এবং সে স্বাভাবিকভাবে বলল। তখন আমি হল সুপারকে গিয়ে বললাম যে এখানে তো পাকিস্তানি পতাকা উঠতেছে। তখন হল সুপার এটা বলার পর উনি একদম নার্ভাস হয়ে গেছেন, বলে বলো কি? বললো যে আমি তো ওই যে হকের বাপকে বলছি পতাকাটা টাঙ্গাইতে, সে কি কাণ্ড করছে নাকি? মানে হকের বাপ হচ্ছে ওই যে দারোয়ান। তো এখন দারোয়ান এটা উঠাইছে, পরে যেটা বুঝলাম যে সে কিন্তু এটা ইচ্ছা করে উড়ায় নাই, মানে ওই যে দারোয়ান বয়স্ক বুড়া লোক, সে হল সুপারের এখানে যে আলমারি ছিল ওইটা খুইলা ওই পতাকা একটা মানে পাকিস্তান আমলের পতাকাটা রয়ে গেছিল, সে সামনে যেটা পাইছে এটা টাঙায় দিচ্ছে, সে এটা দেখেও না এটা কোন দেশের পতাকা, মানে লেখাপড়াও জানে না।
তো এইটা এখন আমি চাইলে এটার ইস্যু বানাইতে পারতাম যে কেন পাকিস্তানি পতাকা উড়ালো, কিন্তু এটা বুঝতে হবে যে কে উড়াইছে তার কোনো দুর্বসন্ধি নাই, সে অশিক্ষিত লোক, সে ভালো করে দেখেও না এটা কোনো পতাকা, এবং এগুলো তো তার কিছু মাথায় যায়ও আসে না। তো পরে এটা নামায়া আমরা বাংলাদেশের পতাকা উড়াইলাম। তো এখন এই যে একটা সিচুয়েশন, তো এটা দেখা যাচ্ছে কি ইস্যু ছিল যে ইসকনের পতাকা বাংলাদেশের পতাকার উপর তুলে ফেলছে। তো এখন এটা কেন তোলা হয়েছে, এটার দায় দায়িত্ব এখন চিন্ময়ের উপর, তার প্রতিষ্ঠান। এখন চিন্ময়কে এটা টাঙ্গাইছে, কেউ দেখছে এটা কত টোকায় ফোকায় কোনটার উপর কোনটা টাঙ্গায়, কোনটার পোস্টারের উপর কোনটা মারে, হ্যাঁ এগুলার কোনো হদিস আছে? কেউ বুঝে মারে, কে না বুঝেও করতেছে। কিন্তু এই জন্য চিন্ময়কে গ্রেফতার কতটুকু যৌক্তিক, সে রাষ্ট্রদ্রোহী কিনা, তাকে জামিন দেওয়া হবে কিনা, এইটা নিয়ে প্রশ্ন উঠেছে। তবে অনেকেই মনে করেন যে চিন্ময়দের যে আন্দোলন, তারা রংপুর এবং চট্টগ্রামে বিশাল সমাবেশ করেছে তারা, এবং এইটা সরকারের হয়তো টনক নড়েছে যে এরা আগামীতে প্রবলেম তৈরি করতে পারে এবং এই যে সংখ্যালঘু ইস্যু দাঁড় করাতে পারে তারা, হয়তো সরকার এই প্রেক্ষাপট থেকে তাদেরকে আগেই দমন করার জন্য, আগেই আটকানোর জন্য তারা তাকে গ্রেফতার করেছে হয়তো, অনেকেই মনে করেন। অনেকে এটাও মনে করেন এদের পিছনে ইন্ধন দিচ্ছে আওয়ামী লীগ। কেন দিচ্ছে? কারণ আওয়ামী লীগ তারা যেহেতু এখন আত্মগোপনে আছে, তারা নড়াচড়া করতে পারতেছে না, সুতরাং যারা এই যে সংখ্যালঘু শ্রেণী আছে, যারা বেশিরভাগই আওয়ামী লীগ সাপোর্টার, তাদের দিয়ে কিছু একটা করা যায় কিনা, আর পাশে তো ভারত আছে, তখন তারা বলবে হিন্দু নির্যাতন হচ্ছে ইত্যাদি বলে ভারতের একটু অনুকম্পা পাওয়ার জন্য। কিন্তু এইভাবে কি সরকার বদল করা যাবে? ভারত এসে আপনাকে দখল করে দিতে পারবে? এখন এই যে বিষয়গুলো, অনেকে এটার উপর খেপা যে বিজেপির নেতা কেন হুমকি দিল আমাদের উপর, এবং এই ইস্যুতে আওয়ামী লীগের অনেক লোক এটার বিরুদ্ধে কথা বলছে। কারণ সবার আগে হলো রাষ্ট্রপ্রধান, আমার দেশের সমস্যা এটা আমরা বুঝবো, তোমরা কে মাস্টারি করার। এবং দুঃখজনক হলো আমাদের দেশের কিছু লোক তারা দলকে আগে বড় মনে করে, দেশকে নয়। তারা দেখা যায় এই যে হুমকি দামকি দিচ্ছে বিজেপি, এইটাও কেউ কেউ সাপোর্ট করছেন, এটা মহা অন্যায়। আগে আমার দেশ। আপনারা দেখবেন যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার প্রতিরক্ষা মন্ত্রী বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করছে আইসিসি।
কিন্তু এখন ইসরায়েলের যে বেঞ্জামিন নেতানিয়াহুর যে দল আছে, এই দল প্রতিবাদ করেছে। শুধু এই দল না, প্রধানমন্ত্রীর যে অপোজিশন যারা আছে সবাই প্রতিবাদ করেছে। কেন করেছে? কারণ তারা রাষ্ট্রীয় ব্যাপারে তারা সবাই এক, যে এটা রাষ্ট্রের সম্মান। কিন্তু আমাদের দেশে কি হইতো, আওয়ামী লীগ করলে বিএনপি খুশি, বিএনপি করলে আওয়ামী লীগ খুশি, মানে এরা দলের বাইরে বাড়িতে পারে না। আমাদের দেশের রাজনীতি, সব রাজনৈতিক দলের মধ্যেই এই সমস্যা আছে। কিন্তু দেশ যে বড়, আমরা যে আগে দেশের ব্যাপারে ইউনাইটেড থাকবো, এটা নাই। এখন আমাদের দেশে সংখ্যালঘু নির্যাতন এটা আজকে নতুন না, কম বেশি সব সরকারের আমলেই হয়েছে। বরং আমি মনে করি যে 5 আগস্ট থেকে 8 আগস্ট যখন কোনো সরকারই ছিল না, তখন হিন্দুরা বেশি আক্রান্ত হওয়ার কথা ছিল। দাঙ্গা, লুট পাট, মারামারি, নিহত, এগুলো প্রচুর হওয়ার হয়তো সম্ভাবনা ছিল, কিন্তু সেরকম কিছু হয় নাই। একদম হয় নাই ঠিক না, কিছু হয়েছে, কিন্তু সেটা ওই রকম হয় নাই যেটা নিয়ে একদম ইস্যু তৈরি করা যায়। এখন হঠাৎ করে এই যে হিন্দুবাদী যে সংগঠন, তারা কেন এটাকে ইস্যু করে একটা যে হিন্দু নির্যাতনের উপর আরো কিছু দাবি দেওয়া, 8 দফা দাবি তাদের, তারা এত তৎপর হয়ে উঠল কেন? এখন অনেকে মনে করছেন আওয়ামী লীগের ইন্ধন আছে, অনেকে মনে করছেন ভারতের এগুলোর পিছনে ইন্ধন দিচ্ছে। এখন এই সব কিছু মিলিয়ে আশা করি যে এইটা একটা কাটবে এবং কেউ আমাদের দিকে চোখ রাখবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।